আমরা প্রত্যেক বছর পুজো করে থাকি গণেশ পূজা। সেই গণেশ পূজা আগামী সাতাশে আগস্ট শুরু হবে। সেই উপলক্ষে আমরা আজকে পুজো আয়োজন সমস্ত মানুষের কাছে আহ্বান রাখছি, বনগাঁবাসীর কাছে, প্রত্যেকে আপনারা এই অনুষ্ঠানে, আমাদের গণেশ পূজার অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই পুজোটাকে সব সর্বাঙ্গীন সুন্দর করে আগস্ট যে আমরা প্রত্যেক বছর পুজো করে থাকি গণেশ পূজা, সেই গণেশ পূজা আগামী সাতাশে আগস্ট শুরু হবে। সেই উপলক্ষে আমরা আজকে খুঁটি পুজো আয়োজন করেছিলাম। আমাদের খুঁটি পুজো অলরেডি সম্পূর্ণ হয়েছে। আমরা সকলে এখানে তৃণমূল কংগ্রেসের যেসব কর্মীবৃন্দ আছে সকলে উপস্থিত হয়েছি, মহিলা এবং পুরুষ প্রত্যেকে এখানে উপস্থিত আছে। আমাদের সঙ্গে সভাপতি আছেন, আমাদের সেক্রেটারি আছেন, প্রত্যেকে আছেন, এখানে আমরা উপস্থিত হয়েছি। এবং আমাদের পুজো এই চতুর্থ বছরে পড়েছে। আমরা সেই উপলক্ষে প্রত্যেকবার যেভাবে আমরা এই পুজোটাকে খুব বড় আকারে নিয়েছি, পৌঁছে দিয়েছি বনগাঁর বুকে, সেটা আজও এবছরও আমরা আগামী ছাব্বিশ তারিখ থেকে আমাদের পুজো অনুষ্ঠান শুরু করব। আগামী ছাব্বিশ তারিখ আমাদের শুভারম্ভ শুরু হবে, যেহেতু ফিতে কাটার মাধ্যম দিয়ে আমাদের প্রতিনিধি আসবেন। আমাদের প্রতিনিধি বলতে আমাদের প্রাক্তন কাউন্স প্রাক্তন হচ্ছে এমএলএ বিশ্বজিৎ দাস মহাশয় আসবেন, থাকবেন আমাদের সমস্ত ওয়ার্ড তৃণমূলের কাউন্সিলর বৃন্দ এবং এই ওয়ার্ড কাউন্সিলর পাপাইরা উপস্থিত থাকবেন। এছাড়া এখানে উপস্থিত আছেন পাপাইরার বাবা, আমাদের সেক্রেটারি বাবু ঘোষ, এই আছেন আকাশ রায়, এছাড়া প্রত্যেকে উপস্থিত আছেন। এরা প্রত্যেকে আমরা থাকবো এবং সঙ্গে থাকবেন গোপাল শেঠ, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান, তিনিও আসবেন আগামী ছাব্বিশ তারিখে। তারপর সাতাশ তারিখ প্রথম দিন আমার ছাব্বিশ তারিখে উদ্বোধন হওয়ার পরে সাতাশ তারিখে আমাদের চলবে রক্তদান শিবির, এখানে শুরু হবে এবং কিছু ডাক্তার আসবেন যিনারা পরীক্ষা নিরীক্ষা করবেন। এছাড়া এছাড়া তারপরে আমাদের এখানে হচ্ছে আমরা ইয়ে করব, আমরা হচ্ছে চক্ষুদান, চক্ষু পরীক্ষা কেন্দ্র হবে আমাদের এখানে। এছাড়া হবে আমাদের এখানে ধরুন সাতাশ তারিখে আমাদের আঠাশ তারিখে খিচুড়ি আমরা ভোগ এখানে সবার জন্য আহ্বান আমন্ত্রণ রেখেছি, খিচুড়ি ভোগ তারা গ্রহণ করবে। এছাড়া আছেন আমাদের বিচিত্র অনুষ্ঠান সবার শেষে উনত্রিশ তারিখে, তার আগে উনত্রিশ তারিখে আছে আমাদের একটা হচ্ছে আমাদের ডান্সের প্রোগ্রাম, যে প্রোগ্রামটা প্রোগ্রামটা সেটা দেখার মতো প্রোগ্রাম হবে। এবং তার আগের দিন সাতাশ তারিখে আঠাশ তারিখে আঠাশ তারিখে বাউল সঙ্গীত, বাউল সঙ্গীত আমরা প্রত্যেক বছর করে থাকি এবং রাত প্রায় এগারোটা বারোটা পর্যন্ত আমাদের হয়ে থাকে। এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আমরা চাইছি সমস্ত মানুষের কাছে আহ্বান রাখছি, বনগাঁবাসীর কাছে, প্রত্যেকে আপনারা এই অনুষ্ঠানে, আমাদের গণেশ পূজার অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই পুজোটাকে সব সর্বাঙ্গীন সুন্দর করে তুলবেন এবং তাতে যাতে আমরা প্রত্যেকেই বলতে পারি যে না, আমরা ভালো আছি, সুখে থাকি, আগামী দিন যাতে সুখে থাকতে পারি এই কামনা করে গণেশকে আমরা আহ্বান করেছি। সে চোদ্দ নম্বর ওয়ার্ড সুভাষপল্লী আমরা প্রত্যেকে চেনে, বনগাঁবাসী প্রত্যেকেই জানে, যেহেতু এমন একটা জায়গা এখানে আমাদের চেয়ারম্যান ছিলেন বনগাঁ পৌরসভার প্রাক্তন, যিনি মৃত এখন, প্রশান্ত বালা ছিলেন এখানকার চেয়ারম্যান, সেই হিসাবে এই জায়গাটা পরিচিত আছে। এবং আমাদের চোদ্দ নম্বর পার্টি অফিস, যেটা বনগাঁ বাজারে সব থেকে সেরা পার্টি অফিস আমরা বলতে পারি, এটা মনে রাখার মতন, দেখার মতন যে আমরা পার্টি অফিস তৈরি করছি চোদ্দ নম্বর ওয়ার্ডে। এছাড়া মানুষ যদি যারা ট্রেনে আসবেন তারা বনগাঁ প্ল্যাটফর্মে নেমে টোটো ধরে এক নম্বর রেলগেট বললেই চলে আসতে পারবেন। যারা বাসে আসবেন তারা সরাসরি যে কোনো বাস স্ট্যান্ডে নেমে বলবে এক নম্বর রেলগেট যাবো আমরা গণেশ পুজো, সেখানে চলে আসতে পারবেন। এইভাবে প্রত্যেকে এখানে আসবেন এবং আমাদের পুজোটাকে উপভোগ করবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করবেন। এইভাবে তাদেরকে আমরা আনন্দ দিয়ে আমাদের অনুষ্ঠান সুন্দর করে রাখবো।